স্পন্ডাইলো আথ্রাইটিস আসলে চিকিৎসা কি? আমরা যে কোনো বাতরোগ, যে কোনো দীর্ঘমেয়াদী বাতরোগের চিকিৎসা যদি চিন্তা করি, সেই চিকিৎসাটাকে আমরা আসলে দুই তিনটা ভাগে ভাগ করে ফেলি। একটা ভাগ হচ্ছে হলো আমরা বলি যে পেশেন্ট এডুকেশন। পেশেন্ট এডুকেশন মানে হচ্ছে হলো রোগীকে আসলে তার রোগটা সম্বন্ধে ভালোভাবে বুঝতে হবে, এই রোগের কনসিকুয়েন্স কি, এই রোগটা চিকিৎসা করলে কি লাভ, চিকিৎসা না করলে কি ক্ষতি হতে পারে, এই রোগের চিকিৎসার ধাপ কি কি, এই রোগের চিকিৎসার ক্ষেত্রে আমরা কি কি ধরনের ওষুধ ব্যবহার করবো, ওষুধের পাশাপাশি আর কি কি আমার পদক্ষেপ নিতে হবে, জীবনধারার কি পরিবর্তন নিতে হবে, খাদ্যাভ্যাসের কি পরিবর্তন নিতে হবে। এই জিনিসগুলো কিন্তু এই স্পন্ডাইলো আর্থ্রাইটিসের চিকিৎসার প্রথম ধাপ, যেটা পেশেন্ট এডুকেশন। মানে রোগীকে বুঝতে হবে যে ওনার চিকিৎসার প্যাটার্নটা কি, চিকিৎসার আদ্যপান্ত কি, রোগের আদ্যপান্ত কি, এগুলো সবকিছু বুঝতে হবে। সেকেন্ড কথা হচ্ছিল আমরা এই ধরনের রোগীর ক্ষেত্রে কিছু কিছু ভ্যাকসিন বা টিকা ব্যবহার করে থাকি। এটার কারণটা হচ্ছে যারা এই রোগের চিকিৎসা চলে তাদের কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যায়। আমি শুরুতে বলেছিলাম আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতার এলোমেলো আচরণ কিন্তু এই রোগ হয়। তাহলে আমাকে কিছু ভ্যাকসিন বা টিকা দিলে হবে কি কিছু কিছু ইনফেকশনকে কিন্তু আমি প্রিভেন্ট করতে পারি বা ঠেকাতে পারি। তৃতীয় কথা হচ্ছে হচ্ছে ঔষধ। এখন ঔষধ কি ধরনের ওষুধ? ঔষধ হচ্ছে কিছু ওষুধ হচ্ছে হলো ইমিডিয়েট ওনার যে কষ্ট আছে সেই কষ্ট কমানোর ওষুধ, যেটাকে আমরা ব্যথার ওষুধ বা আমরা যেটা এনএসএআইডি বলে থাকি। দ্বিতীয় কথা হচ্ছে হলো আমরা কিছু কিছু ওষুধ ব্যবহার করি যেগুলো রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ, সেটা বিভিন্ন ধরনের ওষুধ আছে, মুখে খাওয়ার ওষুধ আছে, ইনজেক্টেবল ওষুধ আছে, রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ। তৃতীয় কথা হচ্ছে কখনো কখনো আমরা খুব খারাপ অবস্থা হলে কোনো একটা গিরায় হয়তো অনেক বেশি ব্যথা ফুলে গিয়েছে, ওই গিরায় কখনো কখনো আমাদের ইনজেকশনও ব্যবহার করা লাগতে পারে নির্দিষ্ট কোনো একটা গিরায়। চতুর্থ কথা হচ্ছে হলো আমাদের চিকিৎসার ভিতর আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমার যে জীবনধারার পরিবর্তন, খাদ্যাভ্যাসের পরিবর্তন, এক্সারসাইজ করা। কখনো কখনো কোনো কোনো রোগের ক্ষেত্রে আমাকে ফিজিওথেরাপিও করা প্রয়োজন হতে পারে, আমাকে হয়তো ফিজিওথেরাপিস্ট বা ফিজিয়াট্রিক ম্যানেজমেন্টেরও শরণাপন্ন হওয়া লাগতে পারে। পঞ্চম কথা হচ্ছে সর্বোপরি আমি লাস্টে যেটা বলবো, সব দীর্ঘমেয়াদী রোগ বা সব কিছুর ক্ষেত্রে আমাকে কিন্তু আমার যে সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার সাথে কিন্তু একটা কানেকশন তৈরি করতে হবে। আমি যদি সৃষ্টিকর্তার উপর ভরসা করতে পারি, উনি যদি আমার আশ্রয়ের স্থল হয়ে থাকেন মনের দিক দিয়ে, তাহলে কিন্তু ঔষধ, চলাফেরার পরিবর্তন, খাদ্যাভ্যাসের পরিবর্তনের সাথে সাথে আমি যখন ওনার সাথে যদি আমার যদি সৃষ্টিকর্তার সাথে যদি আমার এক ধরনের লিঙ্ক আপ তৈরি হয়, সেটাও কিন্তু আমার এই রোগ নিয়ন্ত্রণের জন্য একটা বড় ভূমিকা রাখবে। কারণটা হচ্ছে আমার যদি মনের দিক দিয়ে যদি আমি শান্ত হই, আমার যদি মনের ভিতরে একটা ধৈর্য তৈরি হয়, তাহলে কিন্তু আমার এই বাত রোগটা নিয়ন্ত্রণেও কিন্তু একটা বড় কার্যকরী ভূমিকা হিসেবে প্রভাব ফেলবে।